আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই আল্লাহর রহমতে ভালো আছেন। হঠাৎ মোবাইলের গ্যালারি ঘুরতে ঘুরতে দেখি পুরাতন একটা ভিডিও। এটা সম্ভবত 2020 সালের একটা ভিডিও। আমি নাটোর গেছিলাম, ওখানে সুগার মিলে গেছিলাম, নাটোর সুগার মিল। সুগার মিলটা অনেক বিশাল, অনেক বড়। আপনারা দেখতে পাচ্ছেন যে এই জায়গায় আখ মাড়াই করা হচ্ছে, মানে কাটা হচ্ছে আর রস বের করা হচ্ছে।
Remember the days we were young, wild and free, busy getting sprung. We used to dance the night away, hang out the whole next day, laughing, having fun.
এই জায়গায় মেশিনের মাধ্যমে কাটা হচ্ছে আর এই জায়গায় জাল দেওয়া হচ্ছে রসটাকে। এই জায়গায় সম্ভবত 32,000 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এই চুলাটার। আর এই যে দৃশ্যগুলো আপনারা দেখতে পাচ্ছেন, মনে হচ্ছে যেন কোনো তামিল মুভির দৃশ্য। আর পিছনে আখের ছোলাগুলো বের করে পিছন এই জায়গায় ফেলানো হচ্ছে, আর এই জায়গায় আখের রসকে ঠান্ডা করা হচ্ছে পানির মাধ্যমে।
You have no idea what you did to me.
আর বিভিন্ন প্রসেসিংয়ের পর এখন এই জায়গায় চিনি উৎপাদন হচ্ছে, চিনি চালা হচ্ছে।
Didn't care that we you were mine, I was yours.
আপনারা দেখতে পাচ্ছেন নিখুঁতভাবে যন্ত্রের মাধ্যমে চিনিগুলো বের করা হচ্ছে।
Take me back Where did you
ভিডিওটা অনেক পুরাতন, এর জন্য ক্যামেরা কোয়ালিটি অত ভালো ছিল না, তারপরও যতটুকু সম্ভব ওই সময় ভিডিও করছি।
Didn't care that we weren't
আপনারা দেখতে পাচ্ছেন যে বিভিন্ন সরঞ্জামের মাধ্যমে চিনি প্যাকেজিং করা হচ্ছে। এখান থেকে চিনি পড়ছে।
Summer love, sweet joy. Where did you go?
এটা হচ্ছে নাটোর সুগার মিল, অনেক বড় একটা সুগার মিল। আপনারা চাইলে নাটোর গিয়ে ঘুরে আসতে পারেন এই সুগার মিলে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।